ওয়ালা তানহারহুমা, তোমরা পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলো না। আল্লাহ তাআলা কি বলতেছেন? তোমরা পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলো না। এগুলা কি কোরআনের আয়াত? আমি নিজে বলতেছি নাকি? কোরআনের আয়াত থেকে বলতেছি। এটা সূরা বনি ইসরাঈলের তেইশ নং আয়াত। ওয়ালা তানহারহুমা, তোমরা পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলো না। আফসোস, দুঃখজনক বিষয়, আজকে অনেক দেখা যায় পিতামাতার সাথে ধমক দিয়ে কথা বলে, পিতা পিতামাতার সাথে খারাপ আচরণ করে। আবার সেই ছেলে হুজুরের কাছে এসে দোয়া চায়, হুজুর দোয়া করেন আমি কোটিপতি হব, হুজুর দোয়া করেন আমার ছেলে অসুস্থ। আরে তুই তোর পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে হুজুরের কাছে সারাদিন বসে কাঁদলেও তোর কোনো লাভ হবে না। পিতামাতার সাথে ভালো ব্যবহার করুন। পিতামাতা তোমার জান্নাত জাহান্নাম, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন পিতামাতা তোমার জান্নাত জাহান্নাম, সেই পিতামাতার সাথে যদি তুমি খারাপ ব্যবহার করো আর সারাদিন নামাজ পড়ো, সারাদিন হুজুরের কাছে এসে পানি পড়া নাও, হুজুরের কাছে এসে দোয়া নাও, কোনো ফায়দা হবে না। আগে নিজের পিতামাতাকে সন্তুষ্ট রাখেন। নিজের পিতামাতা যার উপর সন্তুষ্ট থাকবে সে ব্যক্তি দুনিয়া আখিরাত উভয় জাহানে সফল হতে পারবে।